হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু বড়দের কিছু আলিয়া কাট নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছে। আজকে বড়দের আলিয়া কাট দেখাবো। অনেক আপুরা ফ্যান্সি আইটেম চেয়ে থাকেন যে ভাই একটু সিম্পল উপর ফ্যান্সি আইটেম কিছু দেখান। আপুদের জন্য আজকে কালেকশন করছি এগুলো একবার সিম্পল কাজের উপর খুব সুন্দর কালেকশন, আর প্রাইসটা কিন্তু একবারে খুব সীমিত প্রাইসে পেয়ে যাবেন। তো এক এক করে আমার কালেকশনগুলো দেখাচ্ছি। এখানে চারটা কালার আছে, খুব সুন্দর কালার, আর প্রাইসটা সীমিত প্রাইসে পাবেন। আমার ভিডিওর শেষে প্রাইসটা বলবো, তো আমার কালেকশনগুলো দেখেন। আমি এখন কালেকশনগুলো দেখাচ্ছি। তো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু বিস্কিট উপর জাম কালার প্রিন্ট করা আছে, খুব সুন্দর মাল্টি কালার প্রিন্ট করা আছে। গলায় সেরকম কাজ করা আছে, এটা খুব সুন্দরভাবে কাজ করা আছে। হাতাটা লাগানো আছে, হাতা সেম কাপড় হবে এবং এখানে লেস করা আছে। আর কোমর অংশে কিন্তু অনেক কুচি দেওয়া আছে। দেখেন আলিয়া কাট কিন্তু এটা কোমর অংশে খুব কুচি থাকে এবং নিচে ঘেরটা কিন্তু খুব বড় হবে, অনেক বড় একটা ঘেরের উপর পেয়ে যাচ্ছেন এটা। আর সাইডটা কিন্তু এরকম খোলা হবে, কারণ আলিয়া কাটের মূল বৈশিষ্ট্যটা এরকম। আর নিচে অংশে কিন্তু এরকম লেস দেওয়া আছে, এটার অনেক সুন্দরভাবে লেস করা আছে। কালারটা আবার দেখাচ্ছে আপনাদের, এটা হচ্ছে রানী কালারের ওপর। তো এটা হচ্ছে রানী কালারের ওপর দেখেন পুরো কালারটা দেখানো, পুরো যে ড্রেসটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। খুব সুন্দরভাবে কাজ করা আছে, আর কাপড়টা কিন্তু খুব আরামদায়ক কাপড় উপর পেয়ে যাচ্ছেন এটা। তো এটা ব্যাক সাইডটা কিন্তু সেম প্রিন্টের হবে, সেম প্রিন্টের পেয়ে যাচ্ছেন এটা। তো এটার সাথে ওনা সালোয়ার আছে, ওনাটা হবে শিফন কাপড় হবে, প্যান্টটা হবে একটা চুড়িদার প্যান্ট দিয়ে আছে। তো এখন যেটা দেখো একটা কাঠালি কালার উপর, এই কালারটা কিন্তু খুব চমৎকার একটা কালার, অনেক সুন্দর কালার। আপনাদের যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন। আর যদি দোকান আসেন তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে সাথে সাথে করে ছবিটা নিয়ে আসবেন আমাদের বোঝার জন্য। প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একবারে আকর্ষণীয় একটা প্রাইস। প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই বড়দের আলিয়া কাট কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। তো এখন যেটা দেখো একটা রেড কালার ওপর, রেড কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে রেড কালার, রেড কালারটা দেখেন কোমর অংশ এরকম কুচি করা আছে, অনেক গর্জিয়াসভাবে কুচি করা আছে এবং পুরো জমিটা কিন্তু এরকম প্রিন্ট করা হবে। এটার পুরো জমিটা এরকম প্রিন্ট করা আছে। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই সুন্দর আলিয়া কাট কালেকশনটা আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে হলে পেয়ে যাবেন এই আমাদের আলিয়া কাটগুলো। আর যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। তো এটার সাথে ওনার সালোয়ার আছে সেম কালারেই। এখন যে কালারটা দেখো আরেকটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। ফুলটার কালার হচ্ছে অরেঞ্জ কালার ওপর, এটা হচ্ছে অরেঞ্জ কালার ফুল, পুরো জমিনে এরকম প্রিন্ট করা আছে, এটার অনেক সুন্দর প্রিন্ট করা আছে।
আর প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা করে এই সুন্দর আলিয়া কাটটা পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। কাপড়টা কিন্তু খুব আরামদায়ক কাপড়, প্রত্যেকটার সাথে হাতা লাগানো আছে। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, ওভারব্রিজ গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটা ঢাকা নিউ মার্কেট অপোজিটের দ্বিতীয় তলা আমাদের দোকান। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে এটা, নাম্বারটা হচ্ছে zero one eight five two double zero seven two six three, এটা আমাদের অনলাইন নাম্বার। তো সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের শিল্পী ফ্যাশন চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।